মনে পড়ে সেই দাদির হাতে রান্না, সেই ঘ্রাণ এখনো ভুলতে পারি। তখনকার মশলায় ছিল খাঁটি স্বাদ। আজ বাজারে চকচকে প্যাকেট আছে, কিন্তু সেই প্যাকেটের মশলায় নেই আসল স্বাদ আর সেই ঘ্রাণ। পরিবারকে আবার সেই স্বাদ দিতে চাইলে চাই আসল মশলা। Polli Fresh হলুদে আছে প্রাকৃতিক কারকিউমিন, মরিচে আছে ক্যাপসাইসিন, ধনিয়ার ঘ্রাণ সতেজ রাখে রান্না, আর জিরা হজম শক্তি বাড়ায়। তাই আপনাদের কথা চিন্তা করে Polli Fresh মশলা কম্বো প্যাকেজ তৈরি করেছে। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কম্বো প্যাকেজে চারটি মশলা। প্রথমটি হচ্ছে ধনিয়ার গুঁড়া, দ্বিতীয়টি হচ্ছে জিরার গুঁড়া, তৃতীয়টি হচ্ছে হলুদের গুঁড়া এবং চতুর্থটি হচ্ছে মরিচের গুঁড়া। এই মশলাগুলো আপনার রান্নাকে পারফেক্ট করে তুলবে। আমাদের এই কম্বো প্যাকেজটি যারা নেবেন আপনারা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি আপনারা কেউ মনে করেন যে আমি একটা একটা করে আলাদা আলাদা নিব, তাহলেও কিন্তু নিতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।